প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এসে এসেছি কয়েকটা জামা দেখানোর জন্য। প্রথমে একটা পেস্ট কালার দেখাচ্ছি, এটা zero colour paste, paste colour মধ্যে একদম সাদার কাছাকাছি, এর মধ্যে সাদা সুতায় কাজ করা। অ্যাকচুয়ালি দূর থেকে কিন্তু সাদার মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা আসলে সাদা না, সাদার চেয়ে একটু পেস্টের মতো। বন্ধুরা, তারপরে দেখতেছেন জলপাই কালার জামার মধ্যে সাদা কালার সুতায় কাজ করা, সাদা কালার সুতায় অনেক সুন্দর মানিয়েছে। এই ড্রেসটা হচ্ছে সিঙ্গেল ওয়ান পিস, কাঁচা জলপাই কালার। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপরে এটা হচ্ছে লাখনৌ একটা ডিজাইন, একদম অল ওভার কাজ, পুরা জামায় কাজ করা, পিটানো একটা কাজ। এই জামাগুলো জামালপুরের নিজস্ব কর্মীদের দ্বারা আমরা কাজ করে থাকি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে সাদা সুতায় কাজ করা। এই কাজটা হচ্ছে গুজরাটি কাজ। এই ডিজাইনটি কিন্তু প্রথমেও আপনা আপনারা দেখেছেন। তো বন্ধুরা, এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে।